Hey guys, welcome back our new video. আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। Water Prices ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের মাঝে দেখাবো H23 GPS drone. ভাই GPS মানে যত দূরেই পাঠাবেন আবার অটোমেটিকলি আপনার কাছেই চলে আসবে, এটাই হলো GPS drone. আর সেই H23 GPS drone ক্যামেরাটি আজকে আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো, আর বিক্রিও করব কিন্তু পানির দামে। তাহলে বন্ধুরা, যারা কম বাজেটের মধ্যে ড্রোন কিনতে চাচ্ছেন, যারা ফেসবুক ইউটিউবের জন্য ভিডিও তৈরি করবেন এবং সবচাইতে ভালো একটি কন্টেন্ট তৈরি করবেন, তাদের জন্য থাকছে H23 GPS drone. তাহলে আনবক্সিং করতে করতে আরো বিস্তারিত কথা হবে। চলুন আনবক্সিং করবো, ফ্লাইং করবো এবং ভিডিও টেস্ট করে দেখাবো। বন্ধুরা, তাহলে চলুন আমরা এই GPS ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করব। আনবক্সিং করে কি কি ফিচার আছে, কি কি পাচ্ছেন সবকিছু আপনাদের মাঝে দেখাবো। আর এটা সবচেয়ে বড় ফিচার হচ্ছে ওয়ান কি রিটার্ন। হ্যাঁ, ড্রোনটা আপনি যত দূরে পাঠাবেন আবার একটা বাটনে চাপ দিয়ে আবার রিটার্ন আনতে পারবেন। এই জন্যই কিন্তু GPS ড্রোন ক্যামেরাটি সবচাইতে বেশি চাহিদা। কারণ আপনি ড্রোন ক্যামেরাটি 2 কিলোমিটার পাঠিয়েছেন, 2 কিলোমিটার পরে আর ড্রোনটা আপনি চোখে দেখতে পাচ্ছেন না। এখন আপনি কোন দিকে রিটার্ন করবেন, ড্রোনটা সামনে আছে না পেছনে আছে না সাইডে আছে, কোন দিকে গেলে আপনি কিভাবে বুঝবেন যে এটা কোন দিকে আছে? সেক্ষেত্রে আপনার কিচ্ছু করতে হবে না, একটা বাটনে চাপ দেবেন রিমোটে, আবার রিটার্ন চলে আসবে পাই পাই করে আপনার কাছে। এই জন্যই কিন্তু GPS ড্রোন ক্যামেরা ছাড়া আপনারা বর্তমানে কিনবেন না, কারণ GPS ড্রোন সবচাইতে হাই কোয়ালিটির। তাহলে চলুন আমরা এই GPS ড্রোন ক্যামেরাটি এখন আপনাদের সামনে আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো। এই যে আমরা আনবক্সিং করলাম, আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ট্রাভেল ব্যাগ, আর এই ব্যাগের মধ্যে করে আপনি সব জায়গায় নিয়ে ট্রাভেল করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। আমরা এখন এই ট্রাভেল ব্যাগটা আপনাদের সামনে খুলে নেব। চলুন, এই যে আমরা এখন চেনটা খুলে নিচ্ছি, আর এই চেনটা খুলতেই আমরা দেখতে পাবো আপনাদের H23 GPS drone camera. ভাইয়া, যারা একটু ভালো বাজেটের মধ্যে ভালো মানের ড্রোন চাচ্ছেন তাদের জন্য সবচাইতে সেরা ড্রোন এটা। দেখুন, এই ড্রোনের সাথে আপনি পেয়ে যাচ্ছেন QR code scanner এবং বেশ কিছু ম্যানুয়াল বই, যে বইটা দেখে দেখে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন। এটা ইংলিশে আছে, আর এটা আছে হচ্ছে আপনার চাইনিজ, এটা হচ্ছে আপনার হ্যাঁ সরি, এটা হচ্ছে ইংলিশ। এই দেখতে পাচ্ছেন ইংলিশে সব কিছু ম্যানুয়াল বইয়ের মধ্যে ডিটেলস দেওয়া আছে। বন্ধুরা, এখানে আরো কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছি আমরা আপনাদের মাঝে একটু দেখিয়ে দেব। এখানে আমরা এগুলো খুলে একটু দেখাই আপনাদের মাঝে আপনারা কি কি পাচ্ছেন। এই যে এখানে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ পাচ্ছি, তার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি আপনার চার্জিং কেবল, আর তারপরে কি পাচ্ছি, তারপরে পেয়ে যাচ্ছি একটি আপনার স্ক্রুড্রাইভার, যেটা প্রয়োজন হবে আপনার। তারপরে পেয়ে যাচ্ছি এটার সাথে 4টা পাখা, একটি পাখা ভেঙে গেলে আপনি আরও একটি পাখা লাগাতে পারবেন। দেখুন, 4টা পাখা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। সেই হচ্ছে অ্যাক্সেসরিজ। আর এই ড্রোনের সাথে আমরা রিমোটটা দেখিয়ে দিচ্ছি। এই যে রিমোটটা দেখুন, পুরা প্রিমিয়াম কোয়ালিটির রিমোট।
এই যে দেখুন, রিমোটটাও কিন্তু খুবই সুন্দর। এখানে জিপিএস অপশন দেওয়া হয়েছে বাটনেও, মানে রিমোটেও জিপিএস এর অপশন আছে। এই যে এই বাটনটা চেপে ধরে রাখলে জিপিএস অন হবে, এই বাটনটা চেপে ধরে রাখলে জিপিএস বন্ধ হবে। বন্ধুরা, এরপরে ড্রোনের সাথে বাড়তি দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে। একটি ব্যাটারি ড্রোনের ভিতরে আছে আর একটি ড্রোনের বাইরে, টোটাল দুইটা ব্যাটারি আছে। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা, জাস্ট লুকটা দেখেন, ওয়াও, ফুল প্রিমিয়াম কোয়ালিটির লুক দেখতে পাচ্ছেন। লুকটা জাস্ট অস্থির লেভেলের, দেখছেন? উপরে যে ক্যামেরার পেপার লাগানো আছে, আপনারা যখন প্রোডাক্টটি কিনবেন উপরে পেপারগুলো তুলে নেবেন। এই যে এরকমভাবে পেপার তুলে নেবেন, দেখেন এই যে ওয়াও, দেখেন ঝিলিক খাচ্ছে। সো সেই রকম একটি ড্রোন, ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। সো ক্যামেরা দেখে বুঝতে পারছেন যে এটার ক্যামেরা কত অস্থির লেভেলের হবে, একদম ফাটাফাটি লেভেলের ক্যামেরা হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ডানাগুলো খুলে নিচ্ছি। ওয়েটও বেশ ভালো ওয়েট আছে ড্রোনটার। আমি একটু ওয়েটটা মেপে আপনাদের দেখাচ্ছি। এই যে ওয়েট মাপা আমি মেশিনটা আমি এখানে রাখলাম, রাখার পরে আমি এখন ড্রোনটা মাপবো। চলুন, ড্রোনটা আমি কতখানি ওয়েট আছে দেখাবো। এটা প্রায় 164 গ্রামের মতো শুধু আপনার ড্রোনের ওয়েট আছে। দেখুন, ড্রোনটা ব্যাটারি সহকারে 165 গ্রাম এটার ওয়েট। তার মানে এটা পৃথিবীর যে কোনো প্রান্তে এটা নিয়ে ট্রাভেল করতে পারবেন। 250 গ্রামের নিচে যে ড্রোনগুলো আছে এগুলো পৃথিবীর যে কোনো প্রান্তে নিয়ে ট্রাভেল করা যায়। আর এই ড্রোন ক্যামেরাটি যেহেতু 165 গ্রাম ওজন আছে, সো এটা পৃথিবীর যে কোনো প্রান্তে এটা নিয়ে বহন করতে পারবেন এবং ট্রাভেল করতে পারবেন। মাথার উপর যে স্যাটেলাইটের মতো যে জিনিসটা দেখতে পাচ্ছেন গোল, এটাই মূলত জিপিএস এর ব্যবস্থা। এটা কিন্তু ডাইরেক্ট আপনার জিপিএস এর সাথে কানেকশন হয়ে যাবে। যখন ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করবেন, এটার মাধ্যমে কিন্তু আপনার ড্রোন ক্যামেরা জিপিএস এর সাথে কানেকশন থাকবে। এটা কিন্তু আপনার যত দূরেই পাঠাবেন এটা আবার রিটার্ন চলে আসবে। এটার জন্য এটা মাথার উপরে বসানো আছে। আর এই দেখতে পাচ্ছেন ড্রোনের সামনে কিন্তু সেন্সর আছে, এই সেন্সরের কারণে কিন্তু গাছপালা ধাক্কা খাবে না। এই যে দেখতে পাচ্ছেন সেন্সর, তারপরে দেখতে পাচ্ছেন সাইডে সেন্সর, এই দেখতে পাচ্ছেন পিছন দিকে সেন্সর, এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে সেন্সর, মানে সব দিকে সেন্সর দেওয়া হয়েছে। ড্রোনটা কিন্তু ফুল সেফটি আছে। সো এই H23 এই ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে যাব, ফ্লাইং করব এবং আপনাদের ভিডিও কোয়ালিটি দেখাবো। চলুন বন্ধুরা, আমরা H23 GPS drone ক্যামেরাটি ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কিন্তু ফ্লাইং করছে এবং খুবই চমৎকারভাবে উঠছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ড্রোন ক্যামেরাটির সাউন্ড কিন্তু একেবারেই কম, একদম নিখুঁতভাবে উঠতেছে। আসলে যে ড্রোন যত প্রফেশনাল সেই ড্রোনের সাউন্ড কিন্তু তত কম।
দেখুন, এই ড্রোন ক্যামেরাটি যখন উড়বে সাউন্ড একেবারেই কম। অনেক ড্রোন আছে যে ভাই ভয়ঙ্কর সাউন্ড করে, মানে সাউন্ডের চোটে আশপাশের মানুষ একদম ছুটে চলে আসে, আর সেক্ষেত্রে বুঝতেই পারে যে আকাশে ড্রোন উঠতেছে। কিন্তু এই ড্রোন ক্যামেরাটি যখন আকাশে উঠবে একদম সাউন্ড কম, মানুষ বুঝতেই পারবে না যে ড্রোন উঠতেছে। তার মানে এটা আপনি যে কোনো গোয়েন্দাগিরি কাজেও ব্যবহার করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। আপনার গার্লফ্রেন্ড কোথায় যাচ্ছে না যাচ্ছে সব দিকে আপনি তদারকি করতে পারবেন এই GPS ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোন ক্যামেরাটির রেঞ্জ হচ্ছে আপনার 4 কিলোমিটার পর্যন্ত। 4 কিলোমিটার পর্যন্ত আপনি নিশ্চিন্তে নিয়ে যেতে পারবেন, কারণ এই ড্রোন ক্যামেরাটি আবার একটা বাটনে চাপ দিলে আবার যেখান থেকে ফ্লাইং শুরু করবেন সেখানে কিন্তু রিটার্ন চলে আসবে। এই সুবিধাটা কিন্তু এই ড্রোনে আছে, যেটা অন্য কোনো ড্রোনে আপনি পাচ্ছেন না। এই জন্য আপনি যে ড্রোনে কিনবেন আগে দেখবেন সেই ড্রোনের জিপিএস কানেকশন আছে কিনা। আর এই ড্রোনটা শুধু জিপিএস কানেকশনের জন্যই তৈরি করা হয়েছে। দেখুন, জিপিএস এর জন্য স্পেশাল এটাতে আপনার ফ্যাসিলিটিস দেওয়া হয়েছে অন্য ড্রোনের চাইতেও। এই ড্রোনটা আমার যত ইচ্ছা তত উপরে পাঠাইতে পারি, যত দূর ইচ্ছা আপনি পাঠাইতে পারেন, কোনো ভয় নেই, কারণ আপনার টাকার পুরা সেফটি আছে। এই ড্রোন ক্যামেরাটি কখনোই হারাবে না। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ড্রোন ক্যামেরাটি আপনি 4K video record করতে পারছেন, আর ভিডিও কোয়ালিটি এতই সুন্দর। আমি আপনাদের মাঝে অবশ্যই ভিডিওটি দেখাচ্ছি, সমস্যা নাই, দেখতে থাকুন ভিডিওটি। সো বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আপনি ড্রোন কিনবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনারা অনেকে এমন এমন জায়গা থেকে ড্রোন কিনেন, পরবর্তীতে আমার কাছে আপনি কল দেন, কল দিয়ে বলেন যে তৌফিক ভাই আমাকে একটু ড্রোন উড়ানোটা একটু শিখে দেবেন। বন্ধুরা, আপনারা এমন কোনো জায়গা থেকে ড্রোন কিনবেন না যেখান থেকে আপনি পরবর্তী বিক্রয় সেবা পাবেন না। একটা ড্রোন আপনার উড়াতে প্রবলেম হতেই পারে, কিন্তু যে জায়গা থেকে কিনেছেন সেই জায়গা থেকে যদি আপনি সার্ভিস না পান, আপনি ড্রোন কিনে কোনো লাভই হলো না। তাই অবশ্যই আমাদের এখান থেকে ড্রোন কিনবেন, আপনি বিক্রয় পরবর্তী সেবা পাবেন। তাহলে বন্ধুরা আর দেরি নয়, আপনি আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি এখনই অর্ডার কনফার্ম করে দিন। আর যেটা আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে মাত্র 16,500 টাকা। 16,500 টাকায় আপনি ড্রোন ক্যামেরাটি নিয়ে নিতে পারবেন, ফুল প্রিমিয়াম কোয়ালিটির GPS ড্রোন। আপনারা জানেন যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির জিপিএস এবং যে জিপিএসগুলো অ্যাকুরেটভাবে কাজ করে, অরিজিনাল জিপিএস যেগুলোতে থাকে সেগুলো কিন্তু 16,500 টাকার নিচে পাওয়া যায় না সেই ড্রোন ক্যামেরা। আর এটাই কিন্তু সেই ড্রোন ক্যামেরা জিপিএস, যেটা একদম অ্যাকুরেট কাজ করবে এবং জিপিএস এর জন্য সবচেয়ে সেরা এবং বেস্ট কোয়ালিটি ড্রোন হচ্ছে এটা। তাই বন্ধুরা, এটা মডেল হচ্ছে H23। আপনারা অবশ্যই আমাদেরকে মডেলটা বলে দেবেন, অথবা আমাদের ডিসপ্লে উপর WhatsApp নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের নাম্বারটি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়েই আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব H23 নামের এই GPS ড্রোন ক্যামেরাটি, যেটা আমাদের স্টকের সবচেয়ে জনপ্রিয় একটি ড্রোন। সো অনেকে আমাদেরকে বলে যে ভাই আমার বাজেট হচ্ছে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে, এর মধ্যে কোন ড্রোনটা সবচাইতে সেরা হবে?
তাদেরকে কিন্তু আমি অবশ্যই এই H23 GPS ড্রোনটা সাজেশন করি এবং তারা কিন্তু এই ড্রোনটাই নিয়ে নেয়। কারণ কেন নেবেন? এই ড্রোন ক্যামেরাটি হারানোর কোনো ভয় নেই। অনেক ড্রোন আছে, আপনি আজ কিনেছেন, তার পরের দিন আমাকে ফোন করে বলেছে, তৌফিক ভাই ড্রোন ক্যামেরাটা কিন্তু হারায় গেছে, কোথায় গেছে খুঁজে পাইনি, এটাকে রিটার্ন নিয়ে আসার কোনো ব্যবস্থা আছে? সো ওই ড্রোনে কোনো রিটার্ন নিয়ে আসার ব্যবস্থা ছিল না দেখেই কিন্তু আপনি ড্রোনটা পান নাই। আর এই ড্রোনে কিন্তু এই যে এখন যেটা উড়াচ্ছে এটাতে কিন্তু রিটার্ন নেওয়ার ব্যবস্থা আছে। রিমোটের একটা বাটনে চাপ দিবেন, আপনি চোখ বুজে থাকবেন, ড্রোন আপনার মাথার উপরে এসে উঠতে থাকবে, কিচ্ছু করা লাগবে না। আপনি নিশ্চিন্তে চোখ বুজে থাকবেন, ড্রোন আপনার কাছে অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। আপনি কন্ট্রোল হারাই ফেলছেন, ড্রোন ক্যামেরাটা আপনার কাছে রিটার্ন চলে আসবে। এই সুবিধা কিন্তু H23 মডেলের এই GPS drone ক্যামেরায় আছে। চলুন তাহলে ড্রোন ক্যামেরাটার ভিডিও ফুটেজটা কেমন হবে সেটা দেখাই। এই যে দেখুন, এই মুহূর্তে আমাদের গ্রামের ভিডিও ফুটেজটা দেখাচ্ছি, খুবই সুন্দর। সো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, দুর্দান্ত লেগেছে। তাই আর দেরি করবেন না, এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498। আমি নাম্বারটা আবারও বলছি, 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। হ্যাঁ, আপনাকে হাজার হাজার টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আজকে যদি আপনি অর্ডার কনফার্ম করেন, আপনি কালকে প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন, মানে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করা হবে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই এখনই কল করুন। মাত্র 16,500 টাকায় নিয়ে নিন ফুল প্রফেশনাল একটি ড্রোন ক্যামেরা H23 GPS। So আজকে পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ড্রোনের রিভিউ দেখার জন্য। সো আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।